দে হাসানা আল্লাহ তালা চাচ্ছেন আমার বান্দা কে আছো তোমরা আমাকে উত্তম ঋণ দিবা মানে ইবাদত আমার প্রত্যেকটা ইবাদত আমাকে ঋণ দেওয়া বিনিময়ে আমি অগণিত কোটি গুণ নেকি তোমাকে ফেরত দেব এখন একটি প্রশ্ন প্রশ্ন হইল ইবাদত কে ঋণ বলা হইল কেন কথা বুঝছেন কিনা তো আমার আব্বা যখন দুই সালে ইন্তেকাল করে তখন আমরা পঁচিশ জন আমার আব্বা তখন ইন্তেকাল করে নাই ঘরের মধ্যে বিছানায় শোয়া এই সময় পাঁচ বাই তিন বোন আর আমাদের ছেলে মেয়েরা মানে আমার আব্বার নাতি নাতি মিলে ২৫ জন এই আল্লাহর কোরআন পড়তেছিলাম বাবার পাশে একেবারে ছোট বাচ্চা যে কায়দা আম পাড়া শেষ করছে তিরিশ পাড়া শুধু এইটা ওই বাচ্চাও পড়ছে আমাদের আমাদের ভাই বোনদের পঁচিশ জন বাচ্চা কোরআন পড়া অবস্থায় আমার আব্বার চান কবজ হইছে আমি আমার মাকে জড়ায় ধরে বলছিলাম মা মুনকার নাকির প্রশ্ন করলে আমার বাবা বলবে যে নাকির আমার বংশের পঁচিশ জনকে আমার মাওলা কোরআন রাইখা এরপরে আমি কবরে আসছি আমার বুঝি জিগাও আমার রবকে আমি রব না চিনলে আমার সন্তানকে দিন শিখাইতাম হ্যাঁ রব চিনব না কেন ঘরের মধ্যে রঙ্গিন টেলিভিশনের নর্তকীর ছবি ওলা রেখে আপনি কেমনে খবরে যাবেন চাচা ও বলেন না চায়ের দোকানে বিড়ি খাইতে খাইতে কেমনে খবরে যাবেন বলেন না জীবনের কামাই বলেন না বাফ এই অর্থবিত্তের কি ফায়দা হইলো বলেন না দয়া করে রহম করেন যুবক তুমিও রহম করো বাফ আপনারাও আপনাদের উপরে রহম করেন হজরতে নু আলাই শুনতেছেন আমার কথা নু আলাই হজরতে নু কোরআনুল করিমের মধ্যে আছে যখন নৌকা ছেড়ে দিবে আল্লাহ তালা তুফান দিচ্ছে তখনও উনি ওনার ছেলে কেনান কাফের ছেলেটাকে বলছে বাফ ও আমার সন্তানিয়া বোধয় নেয়ার কাম্মা আরে বাফ আয় না এখনো সুযোগ আছে বাফ তুফানের পানি চলে আসছে বাফ এখনো সুযোগ আছে আমার নৌকায় উঠে আয় না মাফ ছেলেটা বলছে না আমি তোমার নৌকায় উঠবো না সা ভি ইলাজ্জাবালি আসিমুনি মৃণাল মা আমি ওই উঁচা পাহাড়ের গিয়ে আশ্রয় নেব ওই পাহাড় আমাকে তোমার খুদার পানির থেকে বাঁচাবে এত উপরে পানি যাবে না হজরতে না রে বাফ না আজাব থেকে বাঁচাইতে পারবে না এভাবে টানাটানি করারে আছে বাফ টানতেছে নৌকায় উঠাইতে ইমান পড়াইয়া ছেলে ইমান আনেও না উঠেও না টানাটানির মধ্যে আল্লাহ তালা বলেন ও হালা বেনা হুমাল মাউজু একটা জোরে পানির ঢেউ আসছে এক ঢেউয়ে বাবার সন্তানকে চিরতরে আলাদা করে দিসে সন্তান ডুবে গেছে আল্লাহপাক শিখাইছে দেখো এক বাবা তার সন্তানকে শেষ মুহূর্ত পর্যন্ত ইমানের দিকে আনতে চেষ্টা করছে এটা বাবার জিম্মা এটা বাবার কি আমার ছেলে নামাজ পড়ে না হুজুর আমি কিটা করতাম না আপনি বইয়া বইয়া সাদু আনে ফান খান আর বিড়ি খান এটা আমনের বর্তমান কাম যেহেতু আমনের ফুলা নামাজ পড়ে না আপনি আর কিরবেন আপনি বিড়ি খাবেন আপনি বন খাইবেন আমনের বউ এজন পর্দা করে না আপনি অন কিরবেন আপনি মানুষের বেডি খাইবেন ও মা তো আমনের বেডি রেজন মানুষের চায় তা আমনি কাজের বইয়ে থাকতেন আপনি গিয়ে টেলিভিশন চান সাদু আনে গপ মারেন নিজের বিবির দিন নাই ছেলেমের দিন নাই উনি গিয়া পুরা গ্রামের মানুষের বদনাম করে বইয়া বইয়া সাধ ওখানে এই বদভ্যাসের মানুষ আছে কিনা বলেন না ও বেডা বালানা বেডি বালানা মেম্বর বালানা চেয়ারম্যান বালানা এতে বালানা হেতে বালানা এ বিড়ি খায় বন বিড়ি খায় এগুলো আর এই বসা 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 চোদ্দ গোষ্ঠীর যত বদনাম আছে এগুলা করে বসে বসে অথচ এই সময়গুলো যদি কোন আল্লাহওয়ালার সোহমতে আল্লাহ তালার জিকির করতো এই আমি আপনাদের কাছে বললাম আমি আপনাদের কাছে বললাম কারদে হাসানা আল্লাহ তালা চাচ্ছেন আমার বান্দা কে আছো তোমরা আমাকে উত্তম ঋণ দিবা মানে ইবাদত আমার প্রত্যেকটা ইবাদত আমাকে ঋণ দেওয়া বিনিময়ে আমি অগণিত কুটি গুণ নেকি তোমাকে ফেরত দেব এখন একটি প্রশ্ন প্রশ্ন হইল ইবাদতকে ঋণ বলা হইল কেন কথা বুঝছেন কিনা তো তফসিরের মধ্যে লিখছে মোফাসির কেরাম বলেন ঋণ যেরকম আমাদের প্রতি মহব্বতের কারণে আল্লাহ এটা বলছে অর্থাৎ কোন মানুষ যেহেতু দান করলে আরেকজনকে সে তো আর ফেরত দেয় না কিন্তু ঋণ যেটা এটা ফেরত দেওয়া বাধ্যতামূলক ঠিক না বলেন তো আল্লাহ বলছে বান্দা বিশ্বাস করো তুমি তুমি আমাকে নামাজ রোজা হজ জাকার জিকির তেলাওয়াত হালাল হারাম মেনে চলা এই আমলগুলো করা মানে তুমি আমাকে ঋণ দেওয়া আমি যেন তোমার থেকে ঋণ নিলাম বিনিময় ওয়াদা দিলাম ঋণ যেরকম ফিরাইয়া দেওয়া বাধ্যতামূলক তোমারে জান্নাত দেওয়া নেকি দেওয়া আমার জন্য বাধ্যতামূলক বিশ্বাস বিশ্বাস হয়নি হয়নি তোমার তোমার এবার যাও মনে করো আমি ঋণ নিলাম ঋণ যেমন ফিরাইয়া দেওয়া বাধ্যতামূলক ঠিক এরকম আমি আল্লাহ তালাও নেকি ফিরাইয়া দেওয়া বাধ্যতামূলক দ্বিতীয় অর্থ দ্বিতীয় অর্থ হইল এই কথাটার দুইটা অর্থ বলছি না একটা হলো এটা আরেকটা হলো অপরকে ঋণ দেওয়া অর্থাৎ একজন মুসলমান আরেকজন পেরেশানি অভাবী দুস্থ বিপদগ্রস্ত মুসিবতগ্রস্ত ব্যক্তিকে ঋণ দেওয়া আল্লাহ তালা বলেন তফসিরে লিখছে যে কেউ কোনো সমস্যা মুসিবতগ্রস্ত ব্যক্তিকে ঋণ দিবে তো সে যেন আল্লাহ তালার হাতে দিল আল্লাহ তালা এর বদলা তাকে বহুগুণে বাড়িয়ে দিবে